প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি প্রশ্ন নিয়ে দাঁড়িয়েছি যা যুগ যুগ ধরে প্রতিধ্বনিত হয়েছে। যিশুর বারো জন প্রেরিত কি ক্রুশের বার্তা প্রচার করেছিলেন? আজকের বিষয়ের শিরোনামই সেই প্রশ্ন, যিশুর বারো জন প্রেরিত কি ক্রুশ প্রচার করেছিলেন? ভাই ও বোনেরা, খ্রিস্টে আমার প্রিয় পরিবার, আমি আজ এই প্রশ্ন নিয়ে এসেছি আপনাদের হৃদয়ের দরজায় কড়া নাড়তে, কারণ এই প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে পরিত্রাণের সত্য। আমার দ্বৈত বিশ্বাস এই যে, যদি আপনি আপনার পাপ থেকে পরিত্রাণ পেয়ে থাকেন, তবে তা শুধুমাত্র এই জন্যই যে আপনি সেই সুসমাচার শুনেছেন যা প্রেরিত পৌল ঘোষণা করেছেন প্রথম করিন্থীয়দের প্রতি পত্র অধ্যায় এক পাঁচ পদ এক পদ চার এ, যেখানে বলা হয়েছে, হে ভাইয়েরা, আমি তোমাদের জানাই সেই সুসমাচার যা আমি তোমাদের প্রচার করেছি, যা তোমরা গ্রহণ করেছ এবং তাতে তোমরা দৃঢ়ভাবে স্থির রয়েছ, যাহা দ্বারা তোমরা পরিত্রাণ পেয়েছ, যদি তোমরা সেই কথাটি স্মরণে রাখো যা আমি তোমাদের প্রচার করেছি, যদি না তোমাদের বিশ্বাস নিরর্থক হয়ে থাকে। কারণ আমি তোমাদের প্রথমে সেই কথাটি পৌঁছে দিয়েছি, ইহা আমি নিজেও গ্রহণ করেছি, যে খ্রিস্ট আমাদের পাপের জন্য মরেছিলেন ধর্মশাস্ত্রানুসারে, এবং তিনি সমাধিস্থ হয়েছিলেন এবং তিনি তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছিলেন ধর্মশাস্ত্রানুসারে। ওহ ভাই ও বোনেরা, আজ পরিত্রাণের অন্য কোনো পথ নেই, একমাত্র খ্রিস্টের রক্তের দ্বারাই পাপ মোচন সম্ভব। তবে আমাদের এটি বুঝতে হবে, এটি সেই সুসমাচার ছিল না যা বারো শিষ্য যিশুর পৃথিবীর জীবদ্দশায় প্রচার করেছিলেন। চলুন আমরা ঈশ্বরের বাক্যের দিকে দৃষ্টি দিই। মথিরচিত সুসমাচার অধ্যায় এক শূন্য পদ পাঁচ পদ ছয়ে আমরা পড়ি, এই বারো জনকে যিশু পাঠিয়ে আদেশ করিলেন বলিয়া, তোমরা অজাতিদের পথে যেও না এবং কোন শমরীয় নগরে প্রবেশ করো না, কিন্তু যাও ইসরায়েলের হারানো ভেড়াদের নিকটে। তারপর পদ সাত এ তিনি বলেন, আর যাত্রা করিতে করিতে প্রচার করিও বলিয়া, স্বর্গের রাজ্য আসন্ন। ওহ ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, এই বার্তা শুধুমাত্র ইসরায়েলের জন্য ছিল। বার্তা ছিল স্বর্গের রাজ্য আসন্ন। এটি ছিল ও রাজ্যের সুসমাচার ও যেমন আমরা দেখি মার্ক রচিত সুসমাচার অধ্যায় এক পদ এক চার পদ এক পাঁচ এ। এই সময়ে ক্রুশের বার্তা বা প্রায়শ্চিত্তের শিক্ষা তাদের প্রচারের অংশ ছিল না। তারপর আমরা দেখি মথি রচিত সুসমাচার অধ্যায় ষোলো পিডি একুশ এবিএন পিডি বাইশে, সেই সময় হিতে যিশু আপন শিষ্যদের দেখাইতে আরম্ভ করিলেন, তিনি ইয়ে ইয়েরূশালেমে যাইবে এবং প্রবীণ মহাযাজক ও শাস্ত্রবিদদের নিকট ভুক্ত ভোগ করিবে এবং নিহত হইবে এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হইবে। কিন্তু পেট বয়সে লেখা আছে, যখন পিতর তাহাকে আলাদা ক্রিয়া লিয়া তাহাকে ভর্ৎসনা করিতে আরম্ভ করিল, বলিয়া, প্রভু, এটা তোমার প্রতি হইবে না। আহ পিতর, যিনি যিশুর নিকটতম ছিলেন, তিনিই চাননি যিশু মৃত্যুবরণ করুন। তিনি তখনও ক্রুশের অর্থ বুঝতে পারেননি। তাদের মন অন্ধ ছিল।
যেমন লূক রচিত সুসমাচার অধ্যায় এক আট পদ তিন চার এ বলা হয়েছে, তারা এই সমস্ত কথাগুলি বুঝিল না এবং এই বিশ্বাসটি তাদের নিকটে গোপন রহিল এবং তারা যে কথাগুলি বলা হইল তাহা বুঝিতে পারিল না। ঘি ভাই ও বোনেরা, আমরা এখানে স্পষ্ট দেখি পিতর ও বারো জন প্রেরিত তখনও ক্রুশের পরিত্রাণমূলক অর্থটি বুঝতে পারেননি। তাদের বিশ্বাস তখনও ছিল রাজ্যের আগমনে, ক্রুশের মৃত্যু ও পুনরুত্থানের মাধ্যমে, ন্যায়বিচারে নয়। তারা তখনও বলেনি খ্রিস্ট আমাদের পাপের জন্য মরেছেন ধর্মশাস্ত্র অনুসারে, কিন্তু পরে প্রেরিত পৌল ঘোষণা করলেন প্রথম করিন্থীয়দের প্রতিপত্র অধ্যায় এক পাঁচ পদ এক পদ চার এ, এই হলো সেই সুসমাচার যা দ্বারা তোমরা পরিত্রাণ পাও, যদি তোমরা এতে স্থির থাকো গো। তিনি বললেন খ্রিস্ট আমাদের পাপের জন্য মরেছিলেন, সমাধিস্থ হয়েছিলেন এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছিলেন। খু হ্যাঁ ভাই ও বোনেরা, এই সুসমাচারই আজকের দিনের পরিত্রাণের ভিত্তি। আরও দেখি কলসিয়দের প্রতিপর অধ্যায় এক পিড়ি পঁচিশ ইবিএন পিড়ি ছত্রিশে, এখানে আমি ঈশ্বরের সি ব্যবস্থার অনুসারে একজন প্রচার খেয়েছি, ইয়া তোমাদের যিনি আমাকে দেওয়া হয়েছে, ইয়েন আমি ঈশ্বরের বাকি পূরণ করতে পারি। সেই রহস্য ইয়া যুগে যুগে এবং প্রজন্মে প্রজন্মে গোপন ছিল, কিন্তু এখন তা তার পবিত্রদের প্রকাশিত হয়েছে। আ এই রসি ক্রুশের রহস্য, এটি সেই মহিমা ইয়া যুগ যুগ ধরে গোপন ছিল এবং এখন তা প্রেরিত পৌলের মাধ্যমে প্রকাশিত হয়েছে। ये ক্রুশের মৃত্যু ও পুনরুত্থানের মাধ্যমে ইহুদি ও অজাতি উভয়ই মুক্তি পেতে পারে। তাহলে ভাই ও বোনেরা, আজ আমরা কি শিখি? প্রথম, বুঝে নি ক্রুশের সুসমাচারের জরুরি প্রয়োজন। প্রেরিতেরা গসপেলগুলিতে রাজ্যের আগমন প্রচার করছিলেন, তারা ক্রুশের ছায়া দেখেছিলেন, কিন্তু তখনও তারা তা প্রচার করেননি পাপের পূরণ মূলি ও পুনরুত্থানের মুক্তির বার্তা হিসেবে। দ্বিতীয়ত, বুঝে নি ये আজ আপনি ये বিশ্বাসে দান দিয়ে আছেন তা ক্রুশের সুসমাচারের উপর প্রতিষ্ঠিত খ্রিস্টের মৃত্যু, সমাধি ও পুনরুত্থানের ভিত্তিতে। তৃতীয়ত, কখনো খ্রিস্টের রক্তের প্রায়শ্চিত্তকে তুচ্ছ মনে করবেন না, কারণ আপনি এটি আজ পরিত্রাণ প্রাপ্ত হন, তবে সেটি এই জন্য যে আপনি এই সুসমাচার শুনেছেন, বিশ্বাস করেছেন এবং এতে দৃঢ় থেকেছেন। আর সর্বশেষে আমরা কার্যনিহি, কারণ ক্রুশের এই রহস্য এখন প্রকাশিত হয়েছে। ये পরিত্রাণ এখন ইহুদি ও জাতি উভয়ের জন্য একমাত্র খ্রিস্টের এক বলিদানের মাধ্যমে। প্রিয় মণ্ডলী, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের ধন্যবাদ এই শিক্ষা শুনবার জন্য। যদি আপনি এই শিক্ষায় আশীর্বাদ প্রাপ্ত হন, তবে এটি অন্যদের সঙ্গে ভাগ করুন। প্রিয় ভাই ও বোনেরা, আশীর্বাদিত থাকুন, খ্রিস্টে সম্পূর্ণ থাকুন। আমেন।